আজকে আমাদের আলোচনা হিন্দু ধর্ম সংস্কৃতির অন্যতম পীঠস্থান বাংলাদেশের সিলেট শহরের কাছে জৈনপুর গ্রামে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠকে নিয়ে। শক্তিপীঠ হিন্দু ধর্মের পবিত্র তীর্থগুলির অন্যতম। লোকবিশ্বাস অনুসারে শক্তিপীঠ নামাঙ্কিত তীর্থগুলি দেবী দাক্ষায়ণী সতীর দেহের নানান অঙ্গ প্রস্তুতিভূত অবস্থায় রক্ষিত আছে। সিলেট শহরের কেন্দ্রস্থল থেকে 3 কিলোমিটার দক্ষিণে জৈনপুর গ্রামে সতীর দেহের গ্রীবা বা ঘাড়ের অংশ পতিত স্থানই দেবী মহালক্ষ্মী নামে পূজিত এবং ওই পীঠস্থানে অনতি দূরে ঈশান কোণে গোটাটি করে সুউচ্চ টিলার উপর পীঠরক্ষী ভৈরব সর্বানন্দ নামে পূজিত হচ্ছেন। সারা বছরই ভক্তদের আনাগোনা থাকে এখানে। দৈনিক সকাল, দুপুর ও সন্ধ্যায় নিত্য পুজোর আয়োজন করা হয়, যা মা দেবী স্বয়ং এই মন্দির নির্মাতাকে স্বপ্নের মাধ্যমে জানিয়েছিলেন। এই মন্দিরের বিশেষত্ব হল মন্দিরটির চারপাশের দেওয়াল থাকলেও উপরের অংশটি উন্মুক্ত। মাতার ইচ্ছায় এমনটি করা হয়েছে বলে জানান মন্দিরের প্রধান পুরোহিত। তিনি বলেন, এই মন্দিরকে ঘিরে ভক্তদের রয়েছে অন্যরকম এক আধ্যাত্মিক টান। এই মন্দির কমিটির সম্পাদক 4 পুরুষ ধরে এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়োজিত আছেন। তিনি বলেন, আমরা যতটুকু জানতে পারি তা হলো 1786 সাল থেকে দেবীভক্ত জমিদার দেবীপ্রসাদ দাস ও পরবর্তীতে তার পরিবারের এই শক্তিপীঠের রক্ষণাবেক্ষণ ও পূজা অর্চনা করে আসছেন। এই মন্দির দর্শনে আসা একাধিক ভক্তদের সঙ্গে কথা বলে জানা যায়, এখানে আসলে আত্মার এক ধরনের প্রশান্তি অনুভূত হয়। এখানে মাতা কাউকে খালি হাতে ফেরান না।